আফটার 35 সব মেয়েদেরই হয়তো মনে হয় আমাকে এবার দেখতে খারাপ হয়ে যাচ্ছে। এটা মনে হওয়ার কি কারণ আমি জানি না, জানি না বললে ভুল হবে। প্রফেশনের দরুন এরম বহু মহিলাদের সঙ্গে কথা যখন হয়, প্রত্যেকেরই বক্তব্য ট্যান পড়ে যাচ্ছে, আমার রিঙ্কলস চলে আসছে, আমার স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, এরকম হাজারটা প্রবলেম তাদের ফেস করে তারা এবং বলে। কিন্তু খেয়াল করে দেখবেন, যখন আয়নার সামনে আপনি ওগুলো প্রমিনেন্টলি দেখতে পান যে হ্যাঁ এই সমস্যাগুলো এবার আসছে, তখন আমরা অনেক বেশি হুঁশিয়ার হই। কিন্তু একটু আগে, জাস্ট একটু আগে এই ট্রিটমেন্ট, এই যত্ন, এই খেয়াল যদি 30-এ শুরু হয়, খুব ক্ষতি হয়ে যাবে কি? দেখুন, 30 পর্যন্ত, কেন 30 বলছি? Because 30 পর্যন্ত মেয়েদের একটা এমনি গ্ল্যামার থাকে, তখন আলাদা করে সেটা মানে ইন্টারনাল কজেসের জন্য একটা এমনি আলাদা গ্ল্যামার থাকে এবং মেয়েরা অনেক বেশি সজাগ থাকে। সমস্যাটা শুরু হয় এখনকার ডেজে যদি বলি, সমস্যাটা শুরু হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের লাইফস্টাইল, যেটা আমরা অবশ্যই জানি, আমাদের ওয়ার্কিং শিডিউল, সেটাও আমরা অবশ্যই জানি, এবং আমরা এখন মেয়েরা স্পেশালি এস্টাবলিশমেন্ট ছাড়া আমরা সহজে কেউ নিজের সংসারটা তৈরি করতে চাইছি না। Because আমরা চাই যে ওই দিক ফাইন্যান্সিয়াল জায়গাটা একটু স্টেবিলিটি আসুক, দেন এদিকটা করে নেওয়া যাবে। এই করতে গিয়ে কি হয়, আমাদের এজটা তো আর থেমে থাকে না। মা হতে একটু আমরা হয়তো আমরা কেউ কেউ বা ম্যাক্সিমাম, আমি এখন আবারও বলছি এখনকার জেনারেশন আমাদের কখনো 30 ক্রস করে যায়, কখনো একদম আমরা যখন নিয়ারেস্ট 30 তখন আমরা মা হই, এবং মা হওয়ার পর যে চেঞ্জেস সেগুলো তো আমরা সবাই বুঝি। কাজেই ওই ঝড়টা অনেক বেশি আসে এবং সেটা নেওয়াটা অনেক বেশি টাফ হয়ে যায় এবং সেটা এফেক্ট পড়ে যায় আপনার হেয়ার, আপনার স্কিন। মা হওয়ার ওই জার্নিটার সময় আমরা খেয়াল করি না, বা বুঝলেও মনে হয় যে ঠিক আছে, যা হচ্ছে হোক, পরে দেখা যাবে। এই পরে দেখতে দেখতে, এবং তার সঙ্গে অবশ্যই আবারও বলছি আমাদের টাফ শিডিউল, আমাদের অফিস, সংসার, ব্যস্ততা সব কিছু নিয়ে কি হয়, পরটা অনেক বেশি দেরি হয়ে যায়। কাজেই যদি 30-এ আমরা একটু হুঁশিয়ার হয়ে যাই যে হ্যাঁ এভাবে একটু টেক কেয়ার করা দরকার। যেমন আজকে সকালেই আমি দেখছিলাম একটা পোস্ট সোশ্যাল মিডিয়ায় যে আমরা নাকি 2020-র আগে বা তারও আগে এই স্কিন কেয়ার বা হেয়ার কেয়ারের স্টেপসগুলো ফলো করতাম না এবং আমাদের স্কিন অনেক ভালো ছিল। দেখুন, অস্বীকার করব না যে আরও 10 বছর আগে আমাদের স্কিন অনেক ভালো ছিল, সেটা আমার আপনার বলে না, সবারই।
কিন্তু এটার রিজন ওটা না যে আমরা স্টেপসগুলো ফলো করছি বলে খারাপ হয়ে যাচ্ছে। রিজনটা আলাদা, রিজনটা এনভায়রনমেন্ট, রিজনটা আমাদের লাইফস্টাইল, রিজনটা এই প্রতিদিন ছোটা এবং ইন্টারনাল এফেক্টস, সব কিছু, স্ট্রেস, ঘুম কম হওয়া, এভরিথিং, সব কিছুর সঙ্গে আমরা কিন্তু ডে বাই ডে জড়িয়ে যাচ্ছি এবং এসে যাচ্ছে আমাদের ওই স্টেপসগুলো। কাজেই এই ছোট্ট ছোট্ট স্টেপস, বেশি বিশাল একদম 10 রকমের স্টেপস আমি বলি না, একটা দুটো, কিন্তু তারপর একটু নিজের জন্য ভালো থাকা। স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করলেই যে আমি ভালো থাকবো, আমার স্কিন গ্লো করবে, আমার হেয়ার গ্লো করবে, হেলদি হেয়ার হবে, এরমটা না। মেন জায়গা হচ্ছে আমাদের গুড হ্যাবিটস।
আপনার 8 ঘন্টা ঘুম, সকালবেলা একটু গ্রিন টি, তার সঙ্গে নিজের পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুটস, আর হ্যাঁ, অবশ্যই হাজার ব্যস্ততার মধ্যে ভুলবেন না জলটা খেতে। তারপরে অবসরের সময়টুকুতে কাটান না একটু বারান্দায় নিজের মতো করে। ব্যস্ততা, স্ট্রেস ওখানেই ফেলে দিয়ে আসুন আর নিজের সঙ্গে কাটান একটু প্রিয় মুহূর্ত। সারাদিনে বেশি না, অল্প কিছুক্ষণ শুধু নিজের মতো করে একটু প্রিয় মুহূর্ত, যা ভালো লাগে, নিজের যে হবি সেটুকু বাঁচিয়ে রাখুন, মরতে দেবেন না। ছোটোবেলায় আমাদের অনেক হবি থাকে, তারপর সেগুলো যেন কেমন কমতে থাকে, কমতে দেবেন না, বাড়ান বাড়ান, বয়সের সাথে ওদেরও বাড়ান।
প্রতিদিনের ব্যস্ততায় এই ছোট ছোট জায়গাগুলো আপনাকে শুধু ভালো রাখবে না, বিশ্বাস করুন, আপনি মন থেকে যেমন ভালো থাকবেন ঠিক তেমনই ভালো থাকবেন শারীরিকভাবে। দুটো কিন্তু ইন্টারকানেক্টেড। কাজেই আপনার এই ভালো থাকার সঙ্গে অনেক বেশি আপনার চারপাশে যে ভালোবাসার মানুষ তাদের ভালো থাকাটা নির্ভর করছে। আমি আপনাদের দেখাতে পারছি না, এই যে আমি ক্যামেরা থেকে চোখটা সরালাম না, সামনে আমার বারান্দা, বারান্দা একটা ছোট্ট পাখি এসেছে এবং সে ওখানে বসে এদিক ওদিক করছে। আমি যদি ওর কাছে যাই ও কিন্তু উড়ে যাবে, এক্ষুনি উড়ে যাবে। আমি দেখছি, আপনাদের দেখাতে পারছি না, অবশ্যই আফসোস হচ্ছে, পরেও আসলে আমি অবশ্যই দেখাবো। কিন্তু এই মুহূর্তেও এক্ষুনি আমি এই ভিডিওটা করার সময়ও এই যে একটা আমার সঙ্গে কানেক্টেড হলো ওই বাইরের দৃশ্যটা, এই মনটুকুকে বাঁচিয়ে রাখলেই যথেষ্ট। এইটুকু থাকুক, হাজার ব্যস্ততা থাকবে, হাজার কোলাহল থাকবে, হাজার স্ট্রেস, এগুলো অঙ্গ আমাদের, এগুলো থাকবে। শুধু এই মনটাকে বাঁচিয়ে রাখুন, যেটা কোনো দিন সুইট 16-এর থেকে এগোবে না। ভালো থাকবেন।